মাধবপুরে ভারতের পানিতে জলবন্দী প্রায় অনেকেই। ডুবে যাচ্ছে বাংলার চাষকৃত জমি, ডুবে গেছে ঘরবাড়িও। তাই অনেকটাই বিপদে রয়েছেন বাংলার খেটে খাওয়া মানুষ।
পানি আইসে মাছ মারতেছে, আমরা 2 লাখ টাকা দিবেন আপনারা।
পানি আর জীবনে কখনো দেখি নাই। রাস্তাঘাট, বাড়িঘর সব ডুবে গেছে।
আরে বাবা, তো পানি সবসময় উঠে, আমরা তো জানি না এরকম যেন পানি উঠবো। ঘরের মাল সামানা কিছু বার করতে পারছি না, সব পানির তলে। অন আমরা কই থাকবো, কি করবো, জায়গা পাইতে।
এদিকে মাধবপুরে কলেজের ছাত্ররা টাকা তুলে সংগ্রহ করছে শুকনো খাবারের ব্যবস্থা। অন্যদিকে মাধবপুরে নতুন ইতিহাস গড়েছেন, টিফিনের টাকা জমিয়ে ৫,০০০ টাকা বনবাসীদের জন্য দিলেন মেয়ে ফুটবলার।
কুমিল্লা লাকসামের উদ্দেশ্যে 24 বস্তা চিরাসহ সাথে মুড়ি আছে, আমাদের যা যা দরকার সব কিছু নিয়ে আমরা এখন বর্তমানে প্রিপারেশন নিতেছি। তো ইনশাল্লাহ আশা করি রাত্রের মধ্যে আমরা রওনা দিয়ে দিব লাকসামের উদ্দেশ্যে।
যে প্রত্যন্ত অঞ্চলের মানুষ যারা বন্যায় ক্ষতিগ্রস্ত, তাদের জন্য আমরা এই ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক ইনস্টিটিউটের সাধারণ শিক্ষার্থী, শিক্ষকবৃন্দ আমরা সকলে মিলে একটা পদক্ষেপ নিছি যে যারা বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত তাদের মাঝখানে যেন কিছু পৌঁছাই দেওয়া যায়। কারণ আমাদের পদক্ষেপটা হচ্ছে এরকম, যে জায়গায় একেবারে মানুষ যাইতে পারে নাই, অনেক জায়গায় মানুষ ত্রাণ একেবারেই পায় নাই, আমরা তাদের কাছে ত্রাণটা পৌঁছে দিতে চাই।
রং তুলিতে ফুটিয়ে তুলছে মাধবপুরে যাত্রী ছাউনি সহ বেশ কিছু পরিত্যক্ত দেওয়ালও। রং তুলির ছোঁয়ায় সজ্জিত হচ্ছে বেশ কিছু প্রাণ ঝরে যাওয়া ভাইদের। দেখে মনে হচ্ছে দেওয়ালও যেন কথা বলে।
অনেক ভালো লাগতেছে, কারণ আমরা স্বাধীন দেশে স্বাধীন স্টুডেন্ট হিসেবে এখন এখানে কাজ করতেছি, মনের ভাব প্রকাশ করতেছি।
শাহজালাল সরকারি কলেজ কর্তৃক আয়োজিত আমাদের কলেজের শিক্ষার্থীরা বৃন্দ মিলে এই আমরা এখানে চিত্রাঙ্কন করছি, গ্রাফিতি লিখতেছি। এখানে যে দেওয়ালগুলো আছে সবগুলোতেই আমরা লিখবো, আশেপাশের দেওয়াল আছে।
অন্যদিকে রাস্তায় নেমেছে ট্রাফিক পুলিশ, পাশাপাশি ছাত্ররাও বেশ সুন্দরভাবেই দায়িত্ব পালন করছেন। পিছিয়ে নেই মাদ্রাসার ছাত্ররাও। কিছুদিন ধরে দেখা যাচ্ছে রাস্তায় পরিষ্কার সহ বেশ কিছু ফুলের চারাও লাগিয়েছেন তারা।
দেশ বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সেই সোনার বাংলাদেশকে সোনায় রূপিত করতে হলে আমাদের দেশটাকে সকলেই ভালোবেসে নিজের জায়গা থেকে আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের বাসার ময়লাগুলো নিজ দায়িত্বে ডাস্টবিনে, নির্ধারিত ডাস্টবিনে ফেলে দিই, আমাদের এই শহরটা যদি আমরা সকলেই পরিচ্ছন্ন রাখি, তাহলে আমাদের দেশ সিঙ্গাপুর হতে বেশি দিন লাগবে না।
আমরা এখন শান্তির হাওয়া পাইতেছি। আমরা অতীত দেশের জন্য করছি, বর্তমানেও করতেছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও করতাম। আর এই দেশের মধ্যে যারা হিন্দু মুসলমান আছে সবাই আমরা মিল্লা একত্রিত হয়ে সুন্দরভাবে এই দেশ চলতো, আমরা চলতাম, যাতে মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারে, এটাই আমরা কামনা আর কি।
এই ছিল প্রিয় টিভি থেকে সর্বশেষ। হবিগঞ্জ জেলা মাধবপুর, মোহাম্মদ আলী, প্রিয় টিভি।